ওসমান হাদির উপরে যে হামলাটা হয়েছে, ওসমান হাদী একজন গণতন্ত্রকামী মানুষ ছিলেন, তিনি গণতন্ত্রের পক্ষে কথা বলেছেন, তিনি স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছিলেন এবং তিনি স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে অগ্নি মশাল হয়েছিলেন। তার উপরে যে হামলাটা হয়েছে, আমি বলবো এই হামলাটা শুধু হাদির উপরেই হয় নাই, গণতন্ত্র হত্যা চেষ্টার হামলা করা হয়েছে। যারা এদেশে আবার পুনরায় স্বৈরাচার প্রতিষ্ঠা করতে চায়, যারা এই দেশের গণতন্ত্রকে স্তব্ধ করে দিতে চায়, গণতন্ত্রের পথকে বন্ধ করতে চায়, একটি সুষ্ঠু নির্বাচনকে বানচাল করতে চায়, তাদের নীল নকশার প্রতি এই প্রতিফলন হচ্ছে এই ওসমান হাদির মতো একজন গণতান্ত্রিক নেতার উপরে হামলা। উনি আমাদের দলের অনেক সিনিয়র নেতা, উনার দীর্ঘ আন্দোলন সংগ্রামী জীবন, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল থেকে শুরু করে তার রাজনীতি থেকে আজকে তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির একজন সম্মানিত সিনিয়র সদস্য। তিনি অত্যন্ত ধৈর্যশীল মানুষ এবং তিনি সবসময় জনবান্ধব মানুষ এবং কর্মী বান্ধব একজন মানুষ। তিনি সাধারণভাবেই তার প্রতি প্রতিদ্বন্দ্বী হোক বা প্রতিদ্বন্দ্বী প্রার্থী হোক, যদি কেউ তার এলাকায় কখনোই বিপদে পড়েন, তিনি চেষ্টা করেন সশরীরে যে অথবা লোকজনের মাধ্যমে তাকে সহযোগিতা করার, সাহায্য করার। সেই উদ্দেশ্যেই তিনি গতকালকে গিয়েছিলেন হাদির অবস্থা জানার জন্য। তো যাই হোক, ওখানে যে অপ্রীতিকর ঘটনাটি।